স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, মেয়েদের টক খেতে বলা হয় কিন্তু ছেলেদের খেতে নিষেধ করা হয় কেন? তেঁতুল একটা উপকারী ফল, এটার অনেক পুষ্টিগুণ রয়েছে। ছেলেদের নিষেধ আর মেয়েদের খেতে হবে বিষয়টা এমন নয়, বরং এতে রয়েছে অনেক পুষ্টি উপাদান, যেমন জলীয় অংশ গ্রাম 20.9, মোট খনিজ পদার্থ গ্রাম 2.9, আঁশ গ্রাম 5.6 থেকে 1, খাদ্য শক্তি কিলো ক্যালোরি 283, আমিষ গ্রাম 3.1, চর্বি গ্রাম 0.1, শর্করা গ্রাম 66.4, ক্যালসিয়াম মিলিগ্রাম 170, আয়রন মিলিগ্রাম 10.9 থেকে 1, ক্যারোটিন মাইক্রোগ্রাম 60, ভিটামিন B1 milligram 0.01, vitamin B2 milligram 0.09। এটা খেলে রক্ত পানি হয়ে যায় এমন ধারণা অনেকে করে, তবে সেটা ভুল। এটা ছেলেদেরও উপকার করে, মেয়েদেরও করে। তবে কোনো এক অজানা কারণে এটা অন্য প্রাণীর যেমন ষাঁড়ের যৌন ক্ষমতা কমাতে এটা ব্যবহৃত হয়। তবে গবেষণায় দেখা যায় তেঁতুল পুরুষ মানুষের যৌন ক্ষমতা আরও বৃদ্ধি করে, আর মেয়েদের জন্য এটা অনেক অনেক কাজের, কারণ এতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা তাদের দেহের ক্ষত পূরণে সাহায্য করে। আর মেয়েদের শরীরে বেশি ক্ষত হয়, বিশেষ করে প্রতি মাসে তো হয়ই, আর প্রেগনেন্সির সময় এটা খেলে মুখে রুচি ফিরে নিয়ে আসে, ফলে মায়ের স্বাস্থ্য ঠিক থাকে এবং রক্তের চর্বি কমানোর মাধ্যমে মায়ের ও বাচ্চার রক্ত চলাচল ঠিক রাখে। তাই এটা কারোর জন্য আর নিষেধ নয়, বরং সীমার মধ্যে হলেই সবারই খাওয়া যাবে। এটা প্রচলিত কুসংস্কার মাত্র। টক খাবারে প্রয়োজনীয় ভিটামিন ও অন্যান্য উপাদান থাকে যা আমাদের জন্য জরুরি, তাই পরিমিত টক ছেলে মেয়ে উভয়ের জন্যই উপকারী। ডাক্তারি মতে সবার জন্যই প্রয়োজনীয় টক খাওয়া উচিত, তবে বেশি পরিমাণে খেলে সেটা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করতে পারে, যা সুস্থ ছেলে বা মেয়ের জন্য সমস্যার কারণ হতে পারে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।